প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আলো।
আলো, মাশাআল্লাহ, দেখতে তো ভালো। আলো আপু থাকেন কোথায়?
থাকি হয়েছে কুমিল্লাতে।
কুমিল্লা।
হুম।
আচ্ছা, তো কুমিল্লা থেকে ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি জীবনটার একটু আলোকিত করতে।
আচ্ছা, আপনাকে জীবন কি কেউ এখন আলোকিত করতে আসে নাই?
না।
আচ্ছা, মনের মানুষ এখনো পান নাই?
না।
বয়স কত আপনার?
এই তো 18 বছর।
18 বছর। তো কি করেন আপনি?
হুম। টেলার্সের কাজ করে।
টেইলার্সে কাজ করেন।
হুম।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
করছি 7-8 পর্যন্ত।
7-8 পর্যন্ত।
হুম।
আচ্ছা, তো 7-8 পর্যন্ত পড়ছেন, তো আর পড়লেন না কেন?
পড়ি নাই, অভাবে সংসার, লেখাপড়া করতে পারি না, কারণ একবেলা খেলে আরেক বেলায় খাইতে পারি না। এর জন্য যতটুকু করছি নিজের চেষ্টা।
পরিবারে কে কে আছে?
পরিবারে সৎ মা।
সৎমা।
হুম।
আচ্ছা, ভাই নাই?
ভাই আছে, ছোট একটা বোন আছে।
বাবা?
বাবা আছে, এখন নিজের মা না থাকলে বাবা তো তখন আর বাবা থাকে না।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো।
কেমন মানুষ পেলে করবেন?
কেমন সে যেমনই হোক সমস্যা নেই, বিবাহিত হোক বয়স্ক হোক, খালি যেন প্রতারিত না হয় বা প্রতারক না হয়, আমরা একটু ভালো রাখতে পারে এরকম একটা মানুষ।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
করছি 7-8 পর্যন্ত।
7 পর্যন্ত।
হুম।
তার পড়লেন না কেন?
বললাম অভাবে সংসার, এর জন্য সৎ মা ঘরে, বাবা করাইতে চায় না। যতটুকু করছি মানুষের বাসায় কাজ করে, টেলার্সের কাজ করে, খালার সাহায্যে এইভাবে করছি।
তো এখন কেমন মানুষ পেলে বিয়ে করতে চান?
এখন চাই যদি একটা আমার যে আমার ভালোবাসবে, রিক্সাওয়ালা হইলেও সমস্যা নেই, দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, পর্দা মতো রেখে এমন একটা মানুষ হইলে সমস্যা নেই, বিবাহিত হোক বয়স্ক হোক।
আচ্ছা, রাজি আছেন।
হুম।
তো অনেকে তো মনে করেন বিয়ে করে কিন্তু স্ত্রী চলে যায়, তো সে যদি আপনাকে দায়িত্ব নিতে চায় আপনি যাবেন?
হ্যাঁ, অবশ্যই নিব।
তো দর্শক, আপনার আলো অপর কথা শুনে আলো না, তো তার নাম্বারটা হচ্ছে 01317681773।
হুম।
আমি নাম্বারটা আবারও বলছি, 01317681773। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।